গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালোই আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন বন্ধুরা। আর আমিও দেখুন আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো আজকে দেখুন সকাল সকাল ঠাকুরের বাসন কোসন নিয়ে ধুতে চলে আসলাম। আর বাসনগুলো ধোয়ার আগে না বেসিনটাকে আগে ভালো করে সাবান দিয়ে আমি ধুয়ে নিয়েছিলাম, কেন এটা রান্নাঘরের বেসিন তো সারাদিন রান্নাঘরে আর কি এঁটো কাটা বাসন পড়ে, কিন্তু তার আগে আমি ভালো করে ধুয়ে নিই, তারপরে ঠাকুরের বাসনগুলোকে ধুচ্ছি। তো ঠাকুর পুজো দেওয়ার টাইম আমার হবে না, কেন তা ঠাকুর পুজো দিতে গেলে আমার অফিসে লেট হয়ে যাবে, তো ওই পুজোটা দিয়ে দেবে। তো তার আগে আমি ঠাকুরের বাসনগুলোকে ঝটপট করে ধুয়ে নিচ্ছি, আর ধুয়ে তারপরে অন্য কাজগুলো করব। আর এখন ঘড়িতে কটা বাজে জানেন তো? এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল 5:30। তো সকাল সকাল দিন শুরু করে দিলাম। আর অনেক দিন ধরে বন্ধুরা বড় ভিডিও আমি দিতে পারছিলাম না, আমি কমিউনিটি পোস্টেও জানিয়েছিলাম। কেন বলুন তো? অ্যাকচুয়ালি অফিসের একটু কাজের চাপের জন্য, আর বাড়িতে এসেও না হয়ে উঠছিল না, ভিডিও করতেও পারছিলাম না, আর ভিডিও মানে এডিট করে যে ছাড়বো সেটাও পাচ্ছিলাম না। তো আজকে ভাবলাম যে না, আর বেশি দিন আপনাদের সাথে মানে কি বলবো না কথাবার্তা বলে আমারও ভালো লাগছে না, তো আজকে ঝটপট শুরু করে দিলাম। আর এ দেখুন এখানে আমি একটু সবজি কাটছি, সবজির বলতে গেলে একটু পেঁয়াজটাকে কেটে নিচ্ছি, কেন আজকে পেঁয়াজ দিয়ে শাক ভাজা করব। আর বেশিটা শাক ছিল না বলে এই অর্ধেক পেঁয়াজটাই দিয়ে দেবো আমি শাকের মধ্যে। সবজি তো মামুনিদি মোটামুটি কেটে দিয়েই যায়, আর যেগুলো লাগে আর কি ছোটোখাটো পেঁয়াজ রসুন সেগুলো আমিই করে নিই। তো এই যে ছাড়িয়ে রাখাই আছে, শুধু কেটে নিচ্ছি। আর এখন কি করবো বলুন তো, কলমি শাক। তো কলমি শাকের মধ্যে একটু পেঁয়াজ আর রসুন না দিলে না দেখবেন ভালো লাগে না, তাই আমি একটুখানি এটাকে কুচু কুচু করে নিচ্ছি। করে নিয়েই আর এ দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে হাতও চলছে, সবই চলছে। কড়াইটা বসিয়েও দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে আমি শাক ভাজাটা ঝটপট করে বসিয়ে দেবো।
তো ওইদিকে দেখুন শাক ভাজাটা বসিয়ে দিলাম। আর এখানে আমি পেঁপেটাকে একটুখানি কেটে নিচ্ছি, কেন মাছের ঝোল করবো, আর মাছের ঝোলে পেঁপে দিয়ে করব। গরমকালে না দেখবেন এই হালকা পাতলা মাছের ঝোলগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর যা গরম পড়ছে বন্ধুরা, একদমই রিচ খাবার তো খেতেই পাচ্ছি না। তাও আজকে অনেক দিন বাদে একটু শাক ভাজার মধ্যে পেঁয়াজ আর রসুন দিলাম, নালে পেঁয়াজ রসুন তো বলতে গেলে ইউজই করছি না, মানে কোনো কিছুতেই ইউজ করছি না। একদম আদা বাটা, জিরে বাটা, টমেটো এইসব দিয়েই আর কি রান্নাবান্না সেরে ফেলছি। আর এখানে দেখুন মাছের ঝোল করব বলে আর কি এইটা পেঁপেটাকে কাটছি। আর পেঁপেটা না অনেক দিন ধরে ফ্রিজে ছিল, তো অর্ধেক পেঁপেটা একবার দিয়েছিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম, তো ভাবলাম নষ্ট হওয়ার আগে থেকে দিয়ে দিই। আর এই যে আলুও নিয়ে নিলাম আমি। আর এই যে ছোট্ট চুবড়িটা দেখছেন, এটা না আমি মেলা থেকে কিনেছি, আমার খুব পছন্দ হয়েছে। ছোট জিনিস না, এই আলু টালু কাটার জন্য বা একটু আলু ভাজা করার জন্য, মানে একটুখানির জন্য খুব ভালো। আর কত দাম বলুন তো? দাম কিন্তু বেশি না, 10 টাকাই নিয়েছে মাত্র। আর মেলাতে গেলে না এই ছোটোখাটো জিনিসগুলো কিনে খুব ভালো লাগে দেখবেন। আরে দেখুন ভাতও হয়ে গেল, আমার শাক ভাজাও হয়ে যাচ্ছে চটপট করে। আর তাড়াতাড়ি করছি বন্ধুরা, কেননা জানেনই যে আবার অফিসে বেরিয়ে যেতে হবে। তো আজকে আবার ইভিনিংয়ে ইচ্ছা আছে আবার আরেকবার মেলাতে আর কি ঘুরতে যাব। যতদিন মেলাটা থাকে না ততদিনই যেন মনে হয় যে যাই যাই। আর আগে তো ছোটোবেলায় হাতে অত পয়সা কড়ি না থাকলেও কিন্তু এমনিই ঘোরার জন্য শুধু চলে যেতাম বন্ধুরা মিলে। যখন কোচিং থেকে ফিরতাম তখনও চলে যেতাম, একটু আড্ডা দেওয়াও হয়ে যেত আর একটু ঘোরাও হয়ে যেত। কিন্তু এখন আবার কি, এখন যেন মন গেলেই মনে হয় যেন কিছু একটা কিনি, ঘর সাজাবার টুকিটাকি কিছু একটা কিনি। হ্যাঁ, তো এই একটা মানে হয়ে গেছে আর কি। তো এই দেখুন এইগুলো হচ্ছে না মানে জ্যান্ত পোনা মাছ আর কি, ওই ছোট ছোট সাইজের যেগুলো থাকে, তো এইগুলোই মানে বেশি বড় তেলাক্ত মাছ না, তো এইগুলোই কিন্তু গরমকালে আমি আনতে বলছি। আর এইগুলো দিয়ে না দেখবেন ঝিঙে দিয়ে, তারপরে পেঁপে দিয়ে, মানে পটল দিয়ে ঝোল খেতেই কিন্তু ভালো লাগে, যেহেতু জ্যান্ত টাইপের তো বরফের মাছ না এগুলো। তো এই মাছটা করব বলেই পেঁপেটাকে কাটছিলাম। আর ঝটপট করে রান্নাটা সেরে নিই বন্ধুরা, তারপরে আবার সন্ধেবেলা কি করি না করি আর সারাদিন কি হচ্ছে না হচ্ছে সবটাই শেয়ার করব।
বেশি মশলা দিয়ে করছি না, একদমই আঝালা টাইপেরই ঝোল করছি, আদা বাটা জিরে বাটা দিয়েই করছি। আর দেখলেনই প্রথমে একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। কি বলুন তো বন্ধুরা, অনেক দিন যাবৎ হয়ে গেল আমি বড় ভিডিও দিতে পারছি না, আমারও ঠিক মনটা ভালো লাগছে না। আপনাদের সাথে রোজ দিন কথাবার্তা না বললে যেন আমারও খুব একটা ভালো লাগে না। তো চেষ্টা করি জানেন তো, কিন্তু কি বলুন তো মাঝে মাঝে না একদমই হয়ে উঠছে না। এখন এতটাই কাজের প্রেশার আছে, আর কি বলবো। দুদিন ধরে মানে কয়েকদিন ধরেই চেষ্টা করছি, চেষ্টা করছি, করব করব করে করেও আর করা হচ্ছে না।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to channel. তো আজকে স্কুলে যাইনি কেন, সামার ভ্যাকেশন স্টার্ট হয়ে গেছে স্যাটারডে থেকে। তো এখন বাজে হচ্ছে 9:49। একটু পরে ম্যাম আসবে। আর এখন তো আর স্কুল নেই, ওই জন্যে ম্যাম সকাল সকাল আসছে। তো আমি এখন দেখাবো মেলা থেকে কি কিনেছি। এই যে এটা একটা পাইপের মতন, এটা টানলে বড় হবে, আবার এরকম করলে ছোট হবে, ছোট হবে এটা করলে। আর মা ওই যে এরকম ফুল কিনেছে, এটা কিন্তু সত্যি করে ফুল না, এটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার কিনেছে মা। বন্ধুরা, মা মেলা থেকে ওই ত্রিশূলটা কিনেছে, আর মা বাসুকি না কিনেছে। বন্ধুরা, মা মেলা থেকে কিনেছে কাঠের আউল আর এই গোমাতাটা, এখানে আসন কিনেছে।
পাথর দেখা আসনগুলো। হ্যাঁ, কালকে ওরা বসবে, গোপু, বোজো আর কানাই। আর ননির আছে বড়।
এই দেখুন বন্ধুরা, ওদের কিন্তু স্নান হয়ে গেছে। আর যে আসনগুলো মা কিনেছিল কালকে মেলা থেকে, ওখানে কানাই, গপু আর গোমাতা বসেছে। এখন ওরা খাচ্ছে হচ্ছে জল মিষ্টি। আর ওই যে ওখানে রাধাকৃষ্ণ জল মিষ্টি খাচ্ছে। বন্ধুরা, লাঞ্চে খাচ্ছি ভাত, ডাল, মিষ্টি আলু, শসা, আলু ভাজা, বড়া ভাজা, কুমড়ো ভাজা, করলা ভাজা আর আমের ডাল, আমের মা এখন নখ কাটা হয়ে গেছে, হাতের নখ কাটা হয়ে গেছে।
দেখা। কাজটা সারা হয়ে গেছে তো।
হ্যাঁ, তো এখন মা নেল পালিশ তুলছে। আর এই যে কত নেল পালিশ মায়ের পছন্দ হচ্ছে না বলে এতগুলো এনেছে। দেখি মায়ের কোনটা পছন্দ না হয় ওটা যদি এখান থেকে একটা নেল পালিশ পছন্দ হয় তাহলে মা পরবে। আমার সবচেয়ে ভালো লাগছে হচ্ছে এই নেল পালিশটা। দেখি মা কোন নেল পালিশটা পরতে চায়। দেখুন মায়ের কিন্তু সব কাজ হয়ে গেছে, আর মা এখন নেল পালিশ পরছে। নেল পালিশ তোলা হয়ে গেছে, এখন নেল পালিশ পরছে। ওই তিনটে নেল পালিশ মধ্যে একটা নেল পালিশ পরবে, ওটা পরবে, লাল রংটা পরবে মা। এইটা হচ্ছে ম্যামের গিফট। এটার ভিতরে একটা কফি মাগ আছে। আর দেখি ম্যামের রিয়াকশনটা কেমন হয় গিফটটা দেখার পরে। ম্যাম এখানে এসে গেছে। ম্যাম চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো না,
কেন আচ্ছা,
নাও
thank you.
খুলে দেখো কি আছে।
আচ্ছা দাঁড়াও খুলে দেখছি, দেখি তো কি দিয়েছে আমার কি শাশুড়ি কি দিয়েছে। বা কি সুন্দর করে প্যাকিং করেছে, আমার খুলতেও ভালো লাগবে না এত সুন্দর প্যাকিংটা। এটা কি আমার বার্থডে কি?
হ্যাঁ।
Thank you. দাঁড়াও বাবারে, খুলেছি, দেখি কি আছে। এই কাপ আছে, খুব সুন্দর হয়েছে। Thank you, I loved it.
Welcome. কি ওটা? ওটা কে? কি ওটা? যা যা যা।
হাট, হাট, হাট।
ধর ধর ধর, লেজ আছে, লেজ আছে আমার, দেখ।
এটা কি? এটা কি?
তুই যা, তুই যা, তুই যা, কামড়ে যাবে।
ওকে দেখে, মুখটা দেখা না, মুখটা দেখা।
না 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 না,
কিচ্ছু হবে না, ধর ধর ধর।
তো মেলা থেকে ঘন্টু বাবার জন্য এই দুটো টয় আর কি সফট টয় আনা হয়েছিল। একটা হচ্ছে ও খুব হাম্বা গরু হাম্বা গরু করে, তাই একটা হাম্বা গরু, আর একটা হরিণ। তো এই দুটোকে কিন্তু প্রথম প্রথম খুব ভয় পাচ্ছিল, এখন আবার ফ্রেন্ডলি হয়ে গেছে।
ওকে চুমকা, ওকে চুমকা, ওকে।
এই অবধি যদি বন্ধুরা আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন টাটা, গুড নাইট।